আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে সততার পুরস্কার গল্পের সৃজনশীল প্রশ্নটি যেটি আছে সেটির আনসার আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীলের একটি উদ্দীপক দেওয়া আছে এবং সেই উদ্দীপকের উপর ভিত্তি করে চারটি প্রশ্ন দেওয়া আছে। এখানে প্রথমটি হচ্ছে জ্ঞানমূলক, পরটি হচ্ছে অনুধাবন, পরে প্রয়োগ এবং তারপরেটি হচ্ছে উচ্চতর দক্ষতা। প্রথম এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর লেখার জন্য আপনাদেরকে উদ্দীপকে কিছুই পড়তে হবে না, কারণ উদ্দীপক থেকে এই দুইটার আনসার লিখতে হয় না। আপনাদের এই দুইটার আনসার ডিরেক্ট পাঠ থেকে যেই চ্যাপ্টারটি পড়েছেন সেই চ্যাপ্টারটি থেকে লিখতে হয় এবং পরবর্তী দুটি প্রশ্ন সেটি আপনারা উদ্দীপকের সাথে সমন্বয় করে এবং পাঠের সাথে সমন্বয় করে আনসারগুলো লিখবেন। সো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে ক, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিল? এই প্রশ্নটির উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। প্রথম প্রশ্নটি কিন্তু জ্ঞানমূলক, তাই এক লাইনের আনসার হবে, একটি ওয়ার্ড দিয়েও আনসারটি করা যেতে পারে। যেমন এখানে দেখুন, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। এখানে যদি আপনারা জাস্ট আনসারের সময় 3 লিখে দেন তাহলেও আপনারা ফুল মার্ক পাবেন। এটার নাম্বার হচ্ছে 1। এখানে আপনারা এটার আনসার করতে পারলে 1 নম্বর পাবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে খ। খয়ে বলা হয়েছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? এর আনসারে আপনারা লিখবেন, আমি যেভাবে আনসারটা লিখি এখানে প্রশ্নের জায়গাটা তুলে নেবেন। স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন, তারপর কেনর জায়গায় লিখবেন কারণ, প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি বলেই স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। ফেরেশতারা আল্লাহর হুকুমে কাজ করে থাকেন। আলোচ্য গল্পে তিনজন ইহুদিকে পরীক্ষা করার জন্য আল্লাহ এক ফেরেশতা পাঠান। ফেরেশতা তখন মানুষের রূপ ধারণ করে ইহুদিদের সামনে আসেন যাতে কেউ তার আসল পরিচয় জানতে না পারে। এখানে ক এবং খ এর আনসার শেষ। খ কিন্তু অনুধাবন, এখানে একটু বিস্তারিতভাবে লিখতে হবে। আমি যতটুকু দেখিয়েছি অতটুকু লিখলেই আপনাদের ফুল মার্ক পাবেন আপনারা। তারপর গ, গয়ের জন্য সৃজনশীলটি আগে পড়তে হবে। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করেন। হাজি মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিকশা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিল।
আর বলল, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য একজন ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্য করলো না, কিন্তু হাফিজ বিনে পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। এখানে উদ্দীপকটি পড়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই উদ্দীপকটি আমাদের সততা পুরস্কার পাঠের সাথে সামঞ্জস্যপূর্ণ। এবার গ প্রশ্নে বলা হয়েছে, কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। এর আনসারে আপনার প্রথমেই কিন্তু যে কোনো সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আপনাদের যদি পয়েন্ট আকারে আপনারা আনসারগুলো লেখেন তাহলে কিন্তু আপনাদের মার্ক পেতে সুবিধা হবে। তাই আপনারা যখনই গ প্রশ্নের আনসারটি লিখবেন তখন আপনাদের সাজেস্ট করব যে প্রশ্নের জায়গাটি সেম সেম তুলে নেবেন, শুধু লাস্টের জায়গাটি। যেমন দেখুন এই প্রশ্নটিতে বলা হয়েছে কালাম এবং আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। এখানে প্রতিফলিত পর্যন্ত লিখবেন, তারপর তা ব্যাখ্যা করার জায়গায় লিখতে হবে তা ব্যাখ্যা করা হলো। এইভাবে প্রশ্নের প্রথম জায়গাটা লেখার পর আপনারা আমি যেভাবে আনসারটা দেখিয়ে দিয়েছি সেভাবেই লিখবেন। আমি সম্পূর্ণটি পড়ে শোনাচ্ছি না, যেহেতু এইটা যদি আমি সম্পূর্ণটা পড়ে শোনাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা এটা দেখে নেবেন, এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখবেন। এবং আগামীতে আমি আরও সৃজনশীল সম্পর্কে আরও বেশি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন সময় স্বল্পতার কারণে আমি জাস্ট আপনাদের আনসারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখবেন। এখানে গয়ের আনসার শেষ। এইমাত্র যেই প্রশ্নের আনসারটি আমি আপনাদের সাথে আলোচনা করেছি সেটি হচ্ছে প্রয়োগমূলক, এবং এরপরের যে আনসারটি হচ্ছে গ, ঘ হচ্ছে উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতার জন্য আপনাদের অ্যান্সারটি একটু বড় করে লিখতে হবে। এখানে যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। আগে যে প্রশ্নটি বলেছিলাম, আগের প্রশ্নটি যেভাবে আনসার লিখেছেন ঠিক সেভাবেই এই প্রশ্নটিতেও একটি লাইন লিখবেন বাড়তি, সেটা হচ্ছে প্রশ্ন থেকে সেম সেম তুলে নেবেন। কথাটি বিশ্লেষণ করার জায়গায় লিখবেন কথাটি বিশ্লেষণ করা হলো। আনসারের প্রথম লাইনটিতে আপনারা লিখবেন হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করা হলো। তারপরে আপনাদের এখানে আমি যে অ্যান্সারটি দেখিয়েছি সেই অ্যান্সারটি আপনারা লিখবেন সম্পূর্ণভাবে দেখে। আপনারা চাইলে এর থেকে আনসারের কিছু অংশ বাড়িয়ে বা কমিয়ে লিখতে পারেন। আর আপনাদের যদি আমি ধারণা দেই যে কিভাবে আপনারা এই সৃজনশীলের প্রশ্নের আনসার লিখবেন, সেক্ষেত্রে আপনারা তিনটি পয়েন্ট লিখতে পারেন। প্রথমে প্রশ্নের জায়গাটি, যেটা আমি বলেছি, প্রশ্নের জায়গাটা তুলবেন, তারপরে হয় উদ্দীপকের অংশটা তুলবেন নতুবা পাঠের অংশটা তুলবেন। আপনার তারপরে স্টেপ বাই স্টেপ বর্ণনা দিবেন এবং পাঠের যেই অংশটা এই প্রশ্নের সাথে মিলে সেই অংশটার সম্পর্কে একটা ছোট ব্যাখ্যা দিবেন এবং উদ্দীপকের অংশটাও লিখবেন। উদ্দীপকের অংশটা কখনোই হুবহু লেখা যাবে না, মানে অনেকে এই ভুলটা করে যে উদ্দীপকের যেই লেখাটা আছে সেটা হুবহু তুলে দেয় আনসারের মধ্যে, যেটা ভুল। এভাবে করলে আপনাদের আনসার কাটা যাবে এবং আপনারা সম্পূর্ণ নাম্বার পাবেন না, কারণ স্যাররা সবসময় চান যে উদ্দীপকের অংশটার ব্যাখ্যা থাকুক, কিন্তু সেটা হবে আপনার নিজের ভাষায়। উদ্দীপকে যেভাবে লেখা আছে সেইভাবে যদি আপনারা লিখে দেন তাহলে স্যাররা আপনাদের কখনোই মার্ক দেবে না, তাই আপনারা নিজের ভাষায় লিখবেন। এখানে আমি ছোট করে আনসারগুলো দেখিয়েছি এবং ছোট করে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আগামী ভিডিওতে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে উদ্দীপকের সাহায্যে কিভাবে প্রশ্নের সমাধান লিখতে হয় তা বুঝিয়ে দেব। যদি আপনারা একবার সৃজনশীল লেখার টেকনিকটা বুঝে যান তাহলে আপনাদের যে কোনো সৃজনশীল লিখতেই কোনো অসুবিধা হবে না। যদি আপনারা চ্যাপ্টারটা পড়েন এবং উদ্দীপকটা বুঝেন তাহলে গ এবং ঘ এই দুইটা প্রশ্নের আনসার খুব সহজেই লিখতে পারবেন। এবং যেটা আমি বললাম, প্রশ্নের থেকে প্রথম লাইনটা অবশ্যই লিখবেন। যদি আপনার প্রশ্ন থেকে প্রথম লাইনটা লিখে নেন তাহলে এখানে আপনারা 1 মার্ক পাবেন। এখানে প্রশ্নের অ্যান্সারের পয়েন্টগুলো ডিভাইডেড থাকে। যদি আপনার প্রথম লাইনটা লিখতে পারেন তাহলে সেখানে 1 নাম্বার দেওয়া হবে, তারপর উদ্দীপক থেকে যদি লিখতে পারেন তাহলে 1 নাম্বার এবং পাঠ থেকে যদি ব্যাখ্যা লিখতে পারেন তাহলে আরও 1 নাম্বার। ঠিক সেইভাবেই উচ্চতর দক্ষতা অর্থাৎ ঘয়ের প্রশ্নেতেও প্রশ্ন থেকে যে লাইনটা দেওয়া আছে সেই লাইনটা যদি তোলেন তাহলে 1 নাম্বার পাবেন। এবং এটা যেহেতু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে তাই আপনাদের ব্যাখ্যার উপর ডিপেন্ড করে বাকি 3 নাম্বার দেওয়া হবে আপনাদেরকে। অবশ্যই উদ্দীপকের অংশটা লিখতে হবে, উদ্দীপকের অংশটাকে ব্যাখ্যা করতে হবে এবং আপনাদের চ্যাপ্টার থেকেও লিখতে হবে। আর আরেকটি সহজ উপায় হচ্ছে, যদি আপনারা ভালো মার্ক পেতে চান তাহলে প্রশ্নের জায়গাটা যেটা লিখেছেন সেটা প্রথমে একবার লিখবেন এবং মাঝখানে উদ্দীপক এবং চ্যাপ্টারের অংশগুলো লিখবেন এবং লাস্টে প্রশ্নের জায়গাটাই আবার লিখবেন, কিন্তু আরেকটু ভিন্ন অঙ্গিকে। যেমন এখানে দেখুন ঘ প্রশ্নটিতে যেটা বলা হয়েছে যে হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। প্রথমে তো আপনারা লিখবেন বিশ্লেষণ করা হলো এবং লাস্টে লিখবেন এভাবেই আমরা বুঝতে পারি যে হাফিজের কাজের মাধ্যমে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষাটি নিহিত রয়েছে। এই অংশটা যদি আপনারা লিখেন তাহলে প্রথমে 1 নাম্বার পাচ্ছেন এবং লাস্টে 1 নাম্বার পাচ্ছেন এবং মাঝখানে আপনারা পাঠের অংশটা এবং উদ্দীপকের অংশটা লেখার পরে সম্পূর্ণ 4 মার্কের আনসার আপনারা করতে পারবেন। আশা করছি আপনাদের উদ্দীপকের আনসারগুলো কিভাবে লিখতে হবে বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।